শনিবার কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলে অ্যালুমনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিবাহপূর্ব থ্যালাসেমিয়া টেস্ট, রক্তদান শিবির করা হয়। একই সঙ্গে বৃক্ষ প্রদানও করা হয়। এই নিয়ে আমরা কথা বলেছিলাম অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুমাল্য ঘোষের সঙ্গে, তার বক্তব্য শোনাবো। আর এ নিয়েই আজকাল আগামীর বিশেষ প্রতিবেদন। কলেজিয়েট স্কুলে অ্যালুমনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিবাহপূর্ব থ্যালাসেমিয়া টেস্ট, রক্তদান।
রক্তদান এবং থ্যালাসেমিয়া টেস্টিং এবং বৃক্ষদান, কারণ আমাদের রক্তটা মহৎদান, রক্তদান মহৎদান, কারণ রক্তের খুব ক্রাইসিস চলছে সারা ভারতবর্ষ জুড়ে, সারা দুনিয়া জুড়ে। তাই এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিই অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে একটা রক্তদান জন্য, এবং তাতে আমাদের প্রাক্তনীরা খুব সাড়া দিয়েছে এবং তাতে আমাদের আপাতত রক্তদান চলছে। সেই রক্তদানে আপাতত 35 থেকে 40 জন দেওয়া হয়ে গেছে। এটা চলবে 2:30 থেকে 3টে পর্যন্ত। আশা করছি আরও বেশি কেউ দিতে পারবে। এবং থ্যালাসেমিয়া টেস্টিংটা মোটামুটি আমাদের 25 জন হয়ে গেছে। আর বৃক্ষদানও আমাদের প্রচুর পরিমাণে দেওয়া হচ্ছে এবং চলছে, এবং প্রাক্তনীরা সবাই উপস্থিত থেকে এই কাজটা চলছে। সাথে ছিলেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং ছিলেন স্কুলের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সভাপতি, আমাদের সাথে উপস্থিত ছিলেন গভর্নমেন্ট কলেজের খগেন্দা, আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সহসভাপতি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সবাই মিলেই আমরা এই কাজ। এটা যে অকাল মৃত্যু হচ্ছে মানুষের রক্তের অভাবে, তার জন্য আমরা চিন্তাধারা নিয়েছিলাম যে রক্ত একটা উৎপাদন হয় না, কারণ রক্ত তৈরি করাও যায় না। রক্ত একটা এক মানুষের দেহ থেকে আরেক মানুষের দেহ হয়, এটা জাতি ধর্ম বর্ণ বিশেষে রক্তের দেওয়া হয়। তাই আমরা এই রক্তদান।